ছোট্ট গোপালের কাছে হেরে গেলেন দীনকৃষ্ণ ঠাকুর। কেন বলছি? তার কারণ এই যে ছোট্ট গোপাল, যে কৃষ্ণের ছোটবেলার রূপ, সেই কৃষ্ণ সম্বন্ধে দীনকৃষ্ণ ঠাকুর বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের কুৎসা রটিয়েছেন। শ্রীকৃষ্ণকে অসুর বলে প্রমাণ করে দিয়েছেন। আবার গত বছর জন্মাষ্টমীর সময় একটি ভিডিওতে তিনি কৃষ্ণের জন্মের মুহূর্ত নিয়ে বিভিন্ন রকম খেসা করে কথা বলেছেন। এছাড়া বিভিন্ন সময় আপনারা তার ভিডিও দেখলেই দেখতে পাবেন যে কৃষ্ণ সম্বন্ধে তিনি বিভিন্ন রকম খারাপ খারাপ কথা, কুৎসা ইত্যাদি রটাচ্ছেন। তো যাই হোক, এইটাই বলছি যে এর জন্য কিন্তু জন্মাষ্টমী পালনে কোনো ভাটা পড়েনি। দেখলাম বা আপনারাও আপনারাও হয়তো দেখেছেন যে দোকানে দোকানে যেখানে শ্রীকৃষ্ণের বা গোপালের জামা কাপড় কিনতে পাওয়া যায়, যেখানে তার খাবার কিনতে পাওয়া যায়, বা জন্মাষ্টমীর পুজোতে গোপালের পুজোতে যা কিছু লাগে, সেই সব দোকানেতে উপচে পড়া ভিড় জন্মাষ্টমীর আগে বা জন্মাষ্টমীর দিন। তো প্রচুর মানুষ জন্মাষ্টমী পালন করেছেন। ওনার এইসব কুৎসা এইসব কুৎসা শুনে কিন্তু মানুষেরা জন্মাষ্টমী পালন করতে থেমে থাকেননি, সেটাই বলছি। তো যাই হোক, একটা কথা যে হিন্দুরা বা বাঙালিরা কিন্তু ভগবানকে নিজের ঘরের ছেলের মতোই মনে করেন, মায়ের মতো, বাবার মতো, মেয়ের মতো মনে করেন, সেই জন্য তাদেরকে আপন করে নেন। তো আপনি ভাবুন না যে একজন মা সেই ছোট্ট গোপালের যতই দোষ থাকুক না কেন, সেই সব দোষকে ক্ষমা করে দিয়ে তাকে আপন করে নিয়েছে, তাকে আপন করে নিয়ে নিজের ছেলের মতো করে তার জন্মাষ্টমী পালন করেছে। আপনাকে একটা কথা বলি, বা অনেকেই তো বলেছে, আমি বলাটা ধৃষ্টতা, কারণ আমি একটা নগণ্য ছোট্ট, এইটা আমার প্রথম ভিডিও, তো আমি কি বলি না বলি সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। আপনি অনেক উঁচু শ্রেণীর মানুষ। একটা কথা বলি যে আপনি তো কুসংস্কার দূর করতে নেমেছেন, তো যদি কুসংস্কার দূর করতে নামেন, আপনার তো এইসব মানারই ব্যাপার নেই। আপনি তো সব কিছু গাল গল্প বলে মনে করেন, এই যে কৃষ্ণের জন্মই বলুন বা যা কিছু ঘটনা, তাহলে যদি এগুলো গাল গল্প বা অবিশ্বাস্য ঘটনাই হয়, তাহলে তো যেগুলো খারাপ লেখা আছে, যেগুলো খারাপ বলা আছে, সেগুলোও তো গাল গল্প, সেগুলোও তো কেউ বানিয়ে লিখেছে। তাহলে আপনি এদিকে গাল গল্প বলে মেনে নেবেন, অবিশ্বাস্য বলে মেনে নেবেন, বলবেন কি করে এসব সম্ভব, এসব ঘটনা সম্ভবই নয়। আবার এদিকে খারাপগুলোকে বলবেন যে হ্যাঁ এটা উনি খারাপ, এটা উনি খারাপ। বিভিন্ন সভায় গিয়ে কোনো সভায় গাল গল্প বলবেন, আবার কোনো সভায় গিয়ে বলবেন যে উনি খারাপ।
তাহলে এ তো দুরকম ব্যাপার হয়ে গেল। আপনি খারাপগুলোকে গ্রহণ করে খারাপ বলছেন, আবার গল্পটাকেই বলছেন গাল গল্প। তাহলে তাহলে এ আবার কেমন কুসংস্কার দূরীকরণ হলো? তাহলে তো সবই মেনে নেওয়া হলো। খারাপটা মেনে নেওয়া মানে তো গাল গল্পটাকে মেনে নেওয়া হলো, তাহলে তো কুসংস্কার দূর হলো না। আপনি কুসংস্কার দূর করুন। আমিও চাই বা অনেকেই চান যে হিন্দু ধর্মের মধ্যে যেসব কুসংস্কারগুলো আছে সেগুলো দূর করার দরকার। আর যদি এগুলো কুসংস্কার না হয়, যদি এগুলো সত্যি ঘটনাই হয়, তাহলে এই যে শ্রীকৃষ্ণ, এনার জীবনীতে খারাপের সঙ্গে সঙ্গে অনেক তো ভালোও রয়েছে, তো সেই ভালোগুলোও তো মেনে নিতে হবে, সেই ভালোগুলোও তো লোকের মধ্যে বলার দরকার। শুধুমাত্র খারাপ খারাপগুলোকে বেছে নিতে হবে না। এমন অনেক বই আছে যেখানে শুধু খারাপ কথাগুলোই বলা আছে, এমন অনেক বই আছে যেখানে ভালো কথাগুলোও বলা আছে। আপনি যখন আজ পঞ্চাশ বছর পরে আপনার সম্বন্ধে যারা আপনাকে ভালোবাসে তারা ভালো কথাই লিখবে, আর যারা আপনাকে পছন্দ করে না তারা খারাপ কথা লিখবে। এক্ষেত্রেও তো তাই, কেউ কেউ খারাপ কথা লিখেছিল, কেউ কেউ ভালো কথা লিখেছিল। আপনার সম্বন্ধেও পরবর্তীকালে তাই হবে, কেউ কেউ ভালো লিখবে, কেউ কেউ খারাপ লিখবে। এখন যে যেটা গ্রহণ করবে, যে ভালোটা গ্রহণ করবে সেটা ভালো, যে খারাপটা গ্রহণ করবে সেটা খারাপ। কিন্তু আমাকে মানতে হবে শুধু খারাপই নয়, ভালো কিছু আছে। তো যাই হোক, কুৎসা রটানো আপনার চলছে, চলবে, কেউ থামাতে পারবে না। কিন্তু আমরা যারা ভগবানকে নিজের ঘরের ছেলের মতো মনে করি, মা বাবা মেয়ে এদের মতো মনে করি, তারা ভগবানকে আপন করে নিতে থাকবো। আপনি যত বেশি কুৎসা রটাবেন তত বেশি তারা আমাদের আপন হয়ে যাবে। তো এইটুকুই বলার, আর কিছু বলার নেই। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।